আউলিয়াদের পরিচয় কি? পয়গম্বর ডাক দিয়া বলে, ইযা রুউ যুকিরাল্লাহ, যখন তাদের দিকে নজর দিবা অন্তরে আল্লাহর জিকির শুরু হয়ে যাবে। আউলিয়ারা কারে উকবায় ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আপনাদের চলন্ত বাস গাড়ির মধ্যে লেখা আসেনি ধূমপান নিষিদ্ধ? লেখা আসেনি?
লেখা আছে।
এরপরও বিড়ি টানে, ড্রাইভারও বিড়ি টানে, কন্ট্রাক্টরও বিড়ি টানে, হেল্পারও বিড়ি টানে।
বিড়ি টানে,
যদি বকা দেওয়া হয় তাহলে 14 গোষ্ঠী সহ বকা দেয়, অথচ বাস লেখা ধূমপান নিষিদ্ধ।
নিষিদ্ধ,
অথচ আপনাদের কেন্দ্রীয় মসজিদের মধ্যে লেখা আসেনি ধূমপান নিষিদ্ধ?
নিষিদ্ধ,
লেখাও নাই, বরং কেউ বিড়িও খায় না।
কেউ খায় বিড়ি
বরং যদি কেউ বিড়ি খায়, মসজিদের আঙিনায় ঢোকার আগে বিড়িটা ফালাই দিয়া মসজিদের মধ্যে ঢুকে, অথচ এখানে কেউ তাকে নিষেধ করলো না। তারপরও সে কেন বিড়ি ফালাইয়া দেয়া মসজিদের মধ্যে ঢুকলো? এর একমাত্র জবাব, বাসের পরিবেশ আর মসজিদের পরিবেশ এক নয়। পরিবেশের কারণে মানুষ ভালো হয়, পরিবেশের কারণে মানুষ খারাপ হয়। খারাপ মজলিসের মধ্যে সন্তান থাকতে থাকতে আগে এত খারাপ হয় না, আগে বিড়ি খাইতো মাঝে মধ্যে এক দুইটা, এবার বন্ধুদের আড্ডায় পড়ে ইয়াবা সেবন করে, গাঞ্জা খায়, টাকা নাই, বাবার কাছ থেকে টাকা নাই, মায়ের কাছ থেকে টাকা চুরি করে।
চুরি করে
তাহলে বলেন এই সন্তানটা খারাপ হওয়ার পিছনে তার বন্ধুদের আড্ডা দেয় কি দেয় না?
কি দেয় না।
আবার আর একটা সন্তান 2-3 দিনের জন্য দাওয়াত তাবলীগের মধ্যে যায়, সময় পাইলে আল্লাহ ওয়ালাদের মধ্যে সে দৌড়ায়, সময় পাইলে তাবলীগের মধ্যে দৌড়ায়।
সন্তান মধ্যে
এই যুবক সন্তানটা যদিও স্কুল কলেজের মধ্যে পড়ে, কিন্তু তার চেহারার মধ্যে দেখলে মায়া লাগে, কারণ এই বান্দা এই জবান দ্বারা কাউরে গালি দেয় না, এই জবান দ্বারা বান্দা মিথ্যা কথা বলে না।
কথা বলে না।
তাহলে যেই লোকটা মিথ্যা কথা বলে সে তো ভালো মানুষ নয়, যে মানুষকে গালি দেয় সে তো ভালো মানুষ নয়।
মানুষ নয়, মানুষ নয়।
তাহলে আল্লাহর আদালতে ভালো মানুষ কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা উঠতে চলতে হাঁটতে বসতে সব সময় আমার মাওলার জিকির করে, বান্দা যখন হাঁটে তখন চিন্তা করে আমার হাঁটায় আমার মাওলা খুশি না বেজার। বান্দা যখন কথা বলে তখন চিন্তা করে আমার কথায় আমার মাওলা খুশি না বেজার। আল্লাহ ডাক দিয়া কয়, রে বান্দা, এত কিছু বায়ান যদি তুমি তোমার অন্তরের মধ্যে ফিট করতে চাও, একটা মেডিসিন লাগবে, না হয় তোমার কোনো বয়ান তোমার অন্তরে কাজ করবে না। নবীর বয়ানে যেমন আবু জাহালের অন্তর সোজা হয় নাই, তোমার কোনোদিন অন্তর সোজা হবে না, তোমারও কোনোদিন কালেমা হবে না, যতক্ষণ তুমি তোমার মধ্যে তাকওয়া নামক মেডিসিন না ঢুকাইবা। আর এই তাকওয়া নামক মেডিসিন যদি তুমি তোমার অন্তরে প্রবেশ করাতে চাও, তাহলে আমার পরিপূর্ণ ওলিয়ে কামেল এদের বন্ধু হয়ে যাও, এদের বন্ধু হয়ে এদের সঙ্গে থাকো। যখন এদের সঙ্গে সঙ্গে থাকবা, যখন তোমার অন্তরের মধ্যে ভয় ঢুকবে, তখন তোমার জবানটা হেফাজত করা সম্ভব হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, জবানটারে হেফাজত করলে গোলাম। আল্লাহ জবানটা হেফাজত করা, ডাইরেক্ট কন্ট্রোল করার কথা কেন বললেন? হাতের কথা ডাইরেক্ট বলেন নাই, পায়ের কথা ডাইরেক্ট বলেন নাই। বলে জিহ্বা এমন একটা অস্ত্র যেটা বেলেদের মতো চারিদিকে কাটে, এটা ডানেও কাটে, বামেও কাটে, উপরেও কাটে, নিচেও কাটে। বেলেটের চারিপাশ যেমন কাটা ধার, জিহ্বা এমন একটা অস্ত্র। এই জিহ্বা ডান দিকে ঘোরাইয়া যদি তুমি কালেমা পড়ো, তুমি মুমিন হইয়া যাইবা। এই জিহ্বা বাম দিকে ঘোরাইয়া যদি তোমার কোরআনের একটা আয়াতকে অস্বীকার করো, তাহলে তুমি বেঈমান হইয়া যাইবা। এই জবান দ্বারা যদি বান্দা তুমি একটা অপরিচিত মেয়েকে দুইজনের সামনে কবুল বলো, ওই অপরিচিত মেয়েটা তোমার জীবন সঙ্গিনী হয়ে যাবে। আবার এই জবান দ্বারা বান্দা যদি তুমি তালাকের আওয়াজ দাও, ওই বিবি তোমার চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে। এই জবান দ্বারা যদি বান্দা তুমি চেয়ারের মধ্যে বসিয়া একটা সুন্দর কথা বলো, তাহলে দেখা যাবে তোমার একটা সুন্দর কথার কারণে একটা ফাঁসির আসামি মুক্তি পাইতে পারে কি পারে না। আবার একটা মিথ্যা কথা বলার কারণে একটা নিরপরাধ মানুষ জেলখানায় যাইতে পারে কি পারে না। জিহ্বা এমন একটা অস্ত্র যেটা রাবার দিয়া বান্ধা সম্ভব নয়, হাতে বান্ধা সম্ভব, পাউরে বান্ধা সম্ভব, কিন্তু জবান দিয়ে বান্ধা সম্ভব নয়। এখন জিহ্বারে কন্ট্রোল করব কিভাবে? জিহ্বা কন্ট্রোল করার একমাত্র উপায় হইল আল্লাহর ভয়। আয়ের আল্লাহর ভয় খাঁটি আল্লাহ ওয়ালাদের সোহবত ছাড়া সম্ভব নয়। যদি সম্ভব হইতো সাহাবায়ে কেরামরা তখন জানতেন না, তারপরও তারা কেন নবীর দরবারে পড়ে পড়ে নিজের অন্তরকে পরিশুদ্ধ করলেন? সাহাবায়ে কেরামের পরে যারা, এদেরকে বলা হয় তাবিন। এই তাবিনরা তো কোরআন হাদিস সম্পর্কে যথেষ্ট জ্ঞান ছিল, তারপরও কেন তারা নিজের দরবারে সাহাবায়ে কেরামের দরবারে পড়ে পড়ে নিজের অন্তরকে পরিশুদ্ধ করলেন? আমি যদি বলি ওই আল্লাহর বান্দা মিথ্যা কথা বলা বন্ধ করে দাও, ওই আল্লাহর বান্দা কোনোদিন মিথ্যা কথা বলা বন্ধ করবে না। কিন্তু যখন একটা আল্লাহ বলার মজলিসে যাবে, যখন বান্দার অন্তরে ভয় ঢুকবে, তখন বান্দা চিন্তা করবে আমার কথা আমার আল্লাহ খুশি না বেজার। এই জন্য আগে জবানটারে কয়েকটা মৌলিক গুনাহ থেকে বাঁচতে হবে। এক নাম্বার, এই জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে না, কারণ মিথ্যা বলার দ্বারা জাহান্নামের রাস্তা অধিক আগায় যায়। আল্লাহর নবী বলেন, ইয়াকুম ওয়াল কিযব ফাইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। যে মিথ্যা কথা বলার দ্বারা কলব মরে যায়, আর মরা কলব হলো জাহান্নামী। আজকে মিথ্যা বলার একমাত্র ফ্যাক্টরি হইল।